তো অধিকারটা আমরাই শিখিয়েছি। আমাকে আগে অনেক এই যে বললেন, খুব সম্মানের সঙ্গে বলেছে, তারপরে কি বলেছে, আমি তো তার মাতৃস্থানীয়। আবার যদি বলি যে পুত্র সম রেগে যায়, কন্যা সম রেগে যায়, এ তো মহা বিপদের কথা। না, সেটা তো বটেই, কারণ উনি কালকে যেটা বলেছেন সেটা সরকারকে মেলাইন করার জন্য একটা স্কচ অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড বাইশ সালে লক্ষ্মীর ভাণ্ডার একটা অভিনব স্কিম, সেই স্কিমের জন্য স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের সরকার। মাননীয় বিধায়ক তিনি যেটা কালকে বলেছেন সেটা হচ্ছে যে একটা কাগজ দেখিয়েছেন যেটা তিনি আমাদের দেখার সুযোগ করে দেননি। তিনি যা বলেছেন তার সেইভাবে আমি বলছি যে এটা নাকি আমরা রাজ্য সরকার অর্থাৎ West Bengal Mineral Development Corporation তারা এগারো লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়েছে। অর্থাৎ বলতে চেয়েছেন যে একটা ঘুষ দিয়ে ওই স্কচ অ্যাওয়ার্ডটা পাওয়া হয়েছে। তো সেটা মিসলিড করা হাউসকে, কারণ এটা হচ্ছে একটা, যখনই দেখবেন যে কোনো প্রতিযোগিতা হয়, অ্যাওয়ার্ড তো এমনি এমনি দেয় না, একটা প্রতিযোগিতার মধ্যে দিয়ে কেউ অ্যাওয়ার্ড পায়, কেউ গোল্ড পায়, কেউ সিলভার পায়, কেউ প্ল্যাটিনাম পায়। স্কচ অ্যাওয়ার্ড আমাদের রাজ্য অনেকগুলি পেয়েছে, বা বোধহয় মনে করতে পারছি না, বারো কিংবা তেরো সালে আমাকে পাঠিয়েছিলেন দিল্লিতে স্কচ অ্যাওয়ার্ডটা নিতে, হেলথের থেকে পেয়েছিলেন। তো সেটাতে পার্টিসিপেট করতে হয়, সেটা পার্টিসিপেট করেছে। পার্টিসিপেট করার জন্য জুরি, ওখানকার যারা জুরি তারা লিখে পাঠিয়েছে, এটা প্যান ইন্ডিয়ান, এটা আমাদের লিখেছে তা নয়, সব ভারতের যারাই পার্টিসিপেট করতে চাইবে তাদের জন্যই যে তোমাদের প্যাভিলিয়ন করতে হবে এবং প্যাভিলিয়নে তোমাদের শোকেস করতে হবে, কি বলতে চাইছো, কি দেখাতে চাইছো, এবং তার জন্য একটা টাকা নির্ধারণ করা হয়েছে, সেটা দিতে হবে। সেটা এগারো পয়েন্ট আটত্রিশ লাখ, সে টাকাটা দিয়েছে। এটাতে ঘুষ আসলো কোত্থেকে সেটা তো বুঝলাম না, সুতরাং এটা মিসলিড করা হলো আমাদের হাউসকে, তার জন্য স্বাধিকার ভঙ্গের নোটিশ। ওরা ওদের তো অধিকারটা আমরাই শিখিয়েছি। ওর মানে অধিকার কি, ও তো আমি আমার ছেলের কথাও কালকে উল্লেখ করেছে, তো আমার ছেলের থেকেও মনে হয় বয়সে ছোট হবে, তো তো অধিকারগুলো আমরা শেখাই ওদের। তো ও আমার স্বাধিকার ভঙ্গের নোটিশ কি করবে, কিভাবে কি কথা বলেছি, কোনো ভাবের কথা নেই তো। যদি ঘুষ বলে, আমাকে আগে অনেক এই যে বললেন খুব সম্মানের সঙ্গে বলেছে, তারপরে কি বলেছে, বাজেট যতবার পড়েছি ততবার মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছে। মিথ্যা শব্দটা আনপার্লামেন্টারি, অসংসদীয় ভাষা, সেটা ব্যবহার করা যায় না। একদিকে আমাকে মাননীয়া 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 করে তারপরে বলবে যে মিথ্যা কথা বলছে, সেটা চিৎকার করে মিথ্যা কথা, আমাকে মিথ্যাবাদী বানাচ্ছেন, সেটা কি স্বাধিকার ভঙ্গের ব্যাপার নয়? তিনি বলতে পারেন কোনো অগ্রজকে, তিনি বলতে পারেন তার মাকে?
আমি তো তার মাতৃস্থানীয়া, তার কারণ হচ্ছে আমার ওরা বললে আবার রেগে যায়। অনেকে দেখেছি ওদের অনেক আছেন অনেকে, তাদের আবার যদি বলি যে পুত্র সম রেগে যায়, কন্যা সম রেগে যায়, এ তো মহা বিপদের কথা। আমরা জানি এগুলোই ব্যাপার, কিন্তু আগামীকাল ভাষা দিবস, তার আগে গতকাল যে ভাষা সন্ত্রাস করলো তার জন্য নিশ্চিতভাবে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার মনে হয়েছে আনার দরকার, তাই এনেছি।